নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, Bongo Today ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। যদি ভিডিও ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ SIR প্রক্রিয়া পিছিয়ে দেওয়া হলো। খসড়া ভোটার তালিকা এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নতুন তারিখ জানিয়ে রবিবার একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। গত ফোর্থ নভেম্বর থেকে এই রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে SIR প্রক্রিয়া শুরু হয়েছিল। আগে বলা হয়েছিল ফোর্থ ডিসেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। নতুন ঘোষণায় গোটা প্রক্রিয়ায় সাত দিন করে পিছিয়ে দেওয়া হলো। তো একটা বিশেষ আর্টিকেলে কি বলা আছে আমরা ডিটেলস আলোচনা করব। পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। আর্টিকেলটিতে বলা আছে যে চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা হওয়ার কথা ছিল সাতই ফেব্রুয়ারি, তা পিছিয়ে চোদ্দোই ফেব্রুয়ারি হলো এবার, অর্থাৎ সাত দিন পিছিয়ে দেওয়া হলো। খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে গেল। প্রথমে খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন ধার্য হয়েছিল নাইন্থ ডিসেম্বর, তা পিছিয়ে ষোলোই ডিসেম্বর করা হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা হওয়ার কথা ছিল সাতই ফেব্রুয়ারি, কিন্তু তা পিছিয়ে চোদ্দোই ফেব্রুয়ারি হলো এবার। SIR এনিউমারেশন ফর্মের ডেডলাইন ফোর্থ ডিসেম্বর থেকে বাড়িয়ে এগারোই ডিসেম্বর করা হয়েছে, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রেই সাত দিন করে বাড়ানো হয়েছে। বারোটি রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলেই এই সময়সীমা পিছিয়ে গেল। গত আঠাশে অক্টোবর পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR ঘোষণা করে নির্বাচন কমিশন। তালিকায় রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু ও উত্তরপ্রদেশ। ফোর্থ নভেম্বর থেকে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন। ফোর্থ ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন পর্ব চলার কথা ছিল। অর্থাৎ ফর্ম বিলি থেকে সংগ্রহ ডিজিটাইজেশনের জন্য ফোর্থ ডিসেম্বর ডেডলাইন ঠিক হয়। এবার তা সাত দিন বাড়িয়ে এগারোই ডিসেম্বর করা হলো। ষোলোই ডিসেম্বর মঙ্গলবার প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। এই দিন থেকেই ষোলো তারিখ থেকে অর্থাৎ ষোলো তারিখ থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে ক্লেম ও অবজেকশন প্রক্রিয়া, যা আগে ছিল নাইন্থ ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত। এরপরে শুরু হবে নোটিশ প্রক্রিয়া, ষোলো ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত তা চলবে। আগে যা ছিল নাইন্থ ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এরপরে চোদ্দো তারিখ চূড়ান্ত ভোটার তালিকা বেরোবে। অর্থাৎ প্রতি ক্ষেত্রে সাত দিন করে পিছিয়ে দেওয়া হলো। তো এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা বঙ্গ টুডের সাথে থাকবেন। নমস্কার।